দর্শক, প্রায় দীর্ঘ এক বছর দুজনের প্রকাশ্যে দেখা দেয়, তারপরও বুবলির দিকে ফিরেও তাকালেন না সাকিব খান। কিন্তু কেন? দর্শক, চলুন জেনে নেই বিস্তারিত সংবাদ। কলকাতার লগ্নিজিতা চক্রবর্তী গানে গানে প্রেমে পড়তে বারণ করেছিলেন, আর ঢাকায় যেন চোখোচোখি করত বারণ ছিল। এমনি সামিলের কি হেতু সেটা আমাদের জানা নেই, সেটা একটু চলুন খোলাসা করেই জেনে নেওয়া যাক। দীর্ঘদিন পর সাকিব বুবলির প্রকাশ্যে দেখা হলো, চোখোচোখি পর্যন্ত গড়ায়নি ঢাকাই সিনেমার এই আলোচিত জুটির। আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিট নিজের গাড়ি থেকে রাজধানী তেজগাঁওয়ের বেঙ্গল মাল্টিমিডিয়া স্টুডিওতে হাজির হলেন শবনম বুবলি। তার গাড়ি ঘিরে আছে প্রায় অর্ধশত গণমাধ্যমের ক্যামেরা। কারণ দীর্ঘদিনের উধাও অবস্থা ভেঙে এবারই প্রথম ক্যামেরার সামনে দাঁড়াবেন চিত্রনায়িকা বুবলি। বুবলি হাসি মুখে নামলেনও বিকেল পাঁচটার আয়োজনে নায়িকা এলেন এক ঘন্টা আটত্রিশ মিনিট দেরিতে। এবার অপেক্ষা ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক সাকিব খানের জন্য। তিনি এলেন বুবলি আসার বাইশ মিনিট পর। ঘড়িতে তখন কাটায় কাটায় সন্ধ্যা সাতটা। নায়ক নায়িকা দুজনই হাজির হওয়ার পরই শুরু হলো আয়োজন। লিভার আমি বাংলাদেশ সিনেমার সাংবাদিক সম্মেলন। এটা নাট্য নির্মাতা তপু খানের প্রথম সিনেমা। প্রায় এক বছর পর উধাও বুবলি চলতি বছরের জানুয়ারিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন। এই সময়ের মাঝে নানা গুঞ্জন ডালাপানা মেলেছে, আর যাকে ঘিরে এত গুঞ্জন তিনি তার সর্বাধিক সিনেমার নায়ক সাকিব খান। এত ঘটনার পর এই প্রথমবার একসঙ্গে প্রকাশ্যে দেখা পেল তাদের, অথচ তাদের পর্দার রোমান্স দেখতে ভিড় জমে প্রেক্ষাগৃহে। কিন্তু পুরো আয়োজন জুড়ে তারা কথা তো দূরে থাক, চোখোচোখি পর্যন্ত করলেন না। এটি এড়ায়নি উপস্থিত সবার নজর। পাঁচই জানুয়ারি এনটিভি অনলাইনকে দেয়া এক সাক্ষাৎকারে বুবলি বলেছিলেন, প্রকাশ্যে না থাকার দিনগুলোতে নিয়মিতই দেখা না হলেও তার খোঁজখবর নিয়েছিলেন চিত্রনায়ক সাকিব খান। সিনেমা নিয়ে বুবলি তার বক্তব্য সবার নাম নিল, নাম নেননি নায়কের। সাকিবও নেননি তার নায়িকার নাম। যদিও এর আগে আয়োজিত প্রায় সব অনুষ্ঠানে নিজের নায়ককে প্রশংসায় ভাসাতেন শবনম বুবলি। শুধু কি তাই, আয়োজনের পর পাশাপাশি বসে গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিয়েছেন সাকিব খান ও বুবলি। সেখানেও একে অন্যকে যেন এড়িয়ে গেলেন নায়ক এবং নায়িকা। প্রশ্ন উত্তর পর্বে গুঞ্জন নাকচ না করা প্রসঙ্গে প্রেম রাখা হলেও বুবলির পরিষ্কার জবাব, ব্যক্তিগত বিষয়ে কথা না টানলেই ভালো হয়। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। এই নিউজটি নিয়ে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না।